হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার জন্য আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, আর এটা হলো আমার স্টাডি ব্লগ। তো একটা গৃহিণী হয়ে কিভাবে আমি সারা দিনের কাজবাজ সামলিয়ে, বাচ্চা সামলিয়ে নিজের ক্যারিয়ার গড়ার জন্য জব প্রিপারেশন নিই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রায় দিনের আট থেকে দশ ঘন্টা পড়ার চেষ্টা করি, আর এর মাঝে আমার কিন্তু সব কাজই করতে হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে পাঁচটা বাজে এখন, আর এই তো আমি পড়ার টেবিলে চলে আসছি। আমার বাবু ঘুমিয়ে আছে, এই সুযোগে আমি সকালবেলা প্রায় তিন থেকে চার ঘন্টা পড়ে নেব। তো আমি প্রথমে যে কাজটা করি হলো, সকালবেলা উঠে আমি একটা রুটিন তৈরি করে নিই যে আমি সারাদিন কোন কাজগুলো করব, কোন লেসনগুলো বা কোন পার্টগুলো আমি পড়বো এবং কোন সাবজেক্টটা পড়বো। তো অধ্যায়ভিত্তিক আমি সাবজেক্ট পড়ার জন্য আমার যে লেকচার শিট আছে আমার কোচিং থেকে দেওয়া, সো সেখান থেকে অ্যাসাইনমেন্টগুলো আমি লিখে নিই এবং অ্যাসাইনমেন্ট অনুযায়ী আমি পড়ার চেষ্টা করি, কারণ এখানে অ্যাসাইনমেন্ট অনুযায়ী প্রতি সপ্তাহে পরীক্ষা হয়। তো অ্যাসাইনমেন্টের পড়াগুলো অনেক কমপ্লিট করতে হয়। তো সেহেতু একটা আমার একটা প্ল্যান থাকে। তো আমি প্রথমে এগুলো লিখে রাখছিলাম। তো আমি প্রথম চেষ্টা করি যে সকালবেলা একটা ভালো হার্ড সাবজেক্ট পড়ার জন্য, কারণ সকালবেলা যতটা ফ্রি থাকে আমাদের ব্রেন, সারাদিন কিন্তু বিভিন্ন ব্যস্ততায় হার্ড সাবজেক্টগুলো পড়তে হয়, পড়লেও মাথায় থাকে না, বুঝতে অসুবিধা হয়। তো আমি চেষ্টা করি যে সকালবেলা যেমন ম্যাথ করার জন্য বা ইংলিশ, পরে আমি আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার বা বাংলাদেশ অ্যাফেয়ার্সগুলো আমার সবচেয়ে বেশি হার্ড লাগে, কারণ এগুলো আমার মনে খুবই কম থাকে। তারপর এই তো আমি কয়েকটা ভাত বসিয়ে দিয়েছি সকালে খাবারের জন্য। ভাত এদিকে হতে থাকলো আর ওদিকে আমি কিন্তু লেখাপড়া চালিয়ে যাচ্ছি। তো সকালবেলা আজকে নাস্তায় ভাতই খাওয়া হবে, কারণ রুটি বানানোর তেমন একটা টাইম পাচ্ছিলাম না। তো তারপর এই তো সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আমিও খাওয়া দাওয়া করলাম। আর সকালবেলা প্রায় আমি পাঁচ সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত লেখাপড়া করেছি। তো তারপরে আমি খাবার খাওয়ার পরে রোদে এসেছে, রোদে বসে বিছানায় বসে একটু পড়তে বসলাম। সে মুহূর্তে আমার ছেলে কিন্তু উঠে গিয়েছিল, তাকে আমি ফ্রেশ করিয়ে নাস্তা করিয়ে তারপরে হালকা একটু ওরে ও পড়িয়ে তারপরে প্রায় আমার সাড়ে নটা দশটা বেজে গিয়েছিল আমার এখানে পড়তে বসতে। এখন ও খেলতেছে আর আমি এদিকে পাশে এক সাইডে বসে পড়ার চেষ্টা করছি। তো প্রথমেই আমি অধ্যায়ের জিনিসগুলো দেখে নিই যে কোনটা পড়বো এবং কোনটা শেষ করবো আজকে, কারণ আমার একটা মনে করি যে সুনির্দিষ্ট একটা প্ল্যান থাকলে সহজেই সব কিছু কমপ্লিট করা যায়। তো আমি যেহেতু বিসিএস প্রিপারেশন নিচ্ছি, তো এখানে কিন্তু হালকা পাতলা পড়লে হয় না, অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি টাইম দিতে হয়, দশ বারো ঘন্টা এমনি পড়তে হয়। কিন্তু সেখানে আমি যেহেতু আমার সংসার, বাচ্চা কাচ্চা, টিউশনি সব কিছু সামলাতে হয়, সেক্ষেত্রে আমি আট ঘন্টার বেশি সময় দিতে একদমই পারি না। এই জন্য আমার খুবই টেনশন হয় মাঝে মাঝে, ভাবি আমি হয়তো বা প্রপার টাইমটা দিতে পারছি না। তো আমার আমার মতন যারা গৃহিণী আছেন, লেখাপড়ার পাশাপাশি অন্তত কিছু করতে চান, আমি তাদেরকে বলবো যে আপনার ট্রাই করবেন আমার মতো অন্তত আট ঘন্টা পড়লেও কিছুটা কাভার হবে। তো সবাই যদি চেষ্টা করে তাহলে সবাই সব কিছু সম্ভব। তো অনেকেই মনে করেন যে বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে, এখন জব দিয়ে বা কী হবে, বা নিজের ক্যারিয়ার কথা না ভেবে বাচ্চা কাচ্চাটা করি। তো আমি মনে করি আমি চাই না কখনো আমার বাচ্চা আমাকে হা তার মার পরিচয় হাউস ওয়াইফ হিসেবে দিক। আমি চাই আমি কিছু একটা ভালো করতে, যেটা দেখে আমার বাচ্চাও ভবিষ্যতে আমাকে দেখে ইন্সপায়ার্ড হয়, সেও নিজের লাইফে ক্যারিয়ার নিয়ে ভাবতে শুরু করে। তো আমি দুইটা সাবজেক্ট আজকে পড়েছি, বাংলা এবং আন্তর্জাতিক বিষয়াবলী। তো এগুলো শেষ করে মোটামুটি আমি এখন।